নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী আগস্ট মাসটা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সিংহ রাশি এবং লগ্নের বর্তমানে সপ্তমে অবস্থান করছেন শনিদেব, যার ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা মতভেদ বা মূলত কিছুটা মতবিরোধ সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে তেমনই ষষ্ঠ স্থানের অধিপতি শনিদেব সপ্তমে গোচর করলেন এবং সেই সঙ্গে মূল ত্রিকোণে অবস্থান করছেন, যার ফলে কিন্তু স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে দেখব আমরা সেটা হচ্ছে মূলত আগস্ট মাসের একেবারে প্রথম দিকে, অর্থাৎ কিনা 5ই আগস্ট তারিখ সকাল 10টা 26 নাগাদ বুধ কিন্তু বক্রি হচ্ছেন। যে বুধ কিন্তু আপনাদের মূলত দ্বিতীয় স্থান এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ অর্থের কিছুটা ব্যয় সেইটা যেমন এই সময়ে লক্ষ্য করা যাবে, সেই সঙ্গেই আমরা দেখব যে মূলত এই সময়ে সাকসেস রেট কিন্তু কিছুটা হ্রাস পাবে। হওয়া কাজ বিঘ্নিত হতে পারে সাময়িক সময়ের জন্য। যদিও সবচেয়ে ভালো বিষয় হচ্ছে বা ভালো খবর হচ্ছে এই সময়ে মূলত কর্মপ্রাপ্তির একটা যোগ সেইটা কিন্তু হয়েছে আপনাদের দশম স্থানে। সেই সঙ্গে বাইরে যারা চাকরি করছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বাড়ির কাছে ট্রান্সফার হওয়ার একটা প্রবণতা সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণভাবে জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকেই এবং সেই সময় আমাদের খোঁজ পড়ে মূলত অ্যাস্ট্রোলজার বন্ধুদের প্রতিকারের জন্য। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় যদি গ্রহের গোচর দেখে আপনারা সিদ্ধান্তগুলোকে নেন, সেই ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা সেইটা কিন্তু কমবেই কমবে।
অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান প্রতিটা গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সেটা যেন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। সিংহ রাশির সমসপ্তমে কিন্তু শনিদেবের অবস্থান, যে শনিদেব কিন্তু বক্রী হয়েছেন, ফলে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে শারীরিক সমস্যা বৃদ্ধি এবং সেই সমস্যা নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়া, সেইটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা বলবো যে যাদের জন্মছকে শনিদেব বকরি রয়েছেন বা নিচস্থ আছেন, এদের ক্ষেত্রে কিন্তু পিতার শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যেহেতু সপ্তম স্থানে শনিদেব অবস্থান করছেন এবং মূলত শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের নাইন্থ হাউসের ওপরে। সেই সঙ্গে বলবো যে উচ্চশিক্ষার ক্ষেত্রেও বেশ কিছুটা বাধার সম্মুখীন হচ্ছেন সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা, কিছুটা অস্বস্তি বৃদ্ধি, সেইটা কিন্তু সিংহের জাতক জাতিকাদের লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে অথবা সাংসারিক বেশ কিছু অশান্তির জেরে বেশ কিছুটা মানসিক চঞ্চলতার মধ্যে এই মুহূর্তে রয়েছেন সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। তার সঙ্গে দ্বিতীয় মূলত কেতুদেবের অবস্থান, যার ফলে কিন্তু অহেতুক অর্থের ব্যয়। মূলত আপনারা হিসাব করছেন একরকম, অথচ অর্থের ব্যয় সে কিন্তু হিসাবের বাঁধন মানছে না, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাই হোক, যদিও আমরা বলবো যে আগস্ট মাসের শুরুতেই শুক্রদেবকে আমরা দেখব সিংহ রাশিতে গোচর করতে, অর্থাৎ 31শে জুলাই তারিখে শুক্রদেব সিংহে গোচর করবেন এবং সেই শুক্রের দৃষ্টি কিন্তু থাকবে আপনাদের সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু শনিদেবের নেগেটিভিটি কিছুটা হলেও কমবে, কারণ গুরুর দৃষ্টি সেটা কিন্তু সপ্তম স্থানের ওপরে পড়ছে। ফলে পুরাতন কিছু সমস্যার সমাধান এই সময়ে বেরিয়ে আসার একটা সম্ভাবনা সেটা যেমন আছে, সেই সঙ্গে বলতেই পারি আমরা যে কর্ম নিয়ে যারা মূলত চিন্তিত ছিলেন, বিশেষ করে শুক্রদেব কিন্তু আপনাদের কর্মস্থানের অধিপতি, অর্থাৎ কর্ম নিয়ে বা কর্মের স্থায়িত্ব নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, সেই দুশ্চিন্তা কিন্তু অচিরেই কাটতে দেখব সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই সঙ্গে আমরা বলবো যে কর্মের স্থায়িত্ব সেইটাও কিন্তু আসতে লক্ষ্য করব। যারা মার্কেটিং লাইনে আছেন বা সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছেন বা কোনো দ্রব্যের এক্সপোর্ট বা ইম্পোর্টের মধ্যে আছেন, বিশেষ করে মেডিসিন বা মেডিকেল রিলেটেড যে কোনো ব্যবসার মধ্যে আছেন, হতে পারে আপনার একটা ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, হতে পারে আপনার একটা নার্সিংহোম আছে অথবা পলিক্লিনিক আছে, এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ এই সময়টা। সেই সঙ্গে মূলত কসমেটিক্স বা হোটেল বা খাদ্যদ্রব্যের ব্যবসা, পোশাকের ব্যবসা, হতে পারে আপনার একটা বিউটি পার্লার আছে, যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি ভীষণ ভীষণ শুভ। 29 তারিখে শুক্রের গোচর কন্যায় এবং সেইখানে কিন্তু শুক্রদেব নিচস্থ হবেন। সুতরাং মূলত কর্মের ক্ষেত্রে কিছুটা সমস্যা বৃদ্ধি বা কিছুটা চাপ বৃদ্ধি পেতে লক্ষ্য করব আমরা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে থাকবেন। সেই সময়ে কিন্তু আবার আসবো আমি এবং সেই সঙ্গে প্রতিকার আলোচনা করব যাতে আপনাদের সমস্যাগুলো না হয়। অবশ্যই বাড়িতে বসে বিনামূল্যে আপনারা প্রতিকারগুলোকে করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন, 100% পাবেন। সেই সঙ্গে আমরা বলবো যে এই মাসে যাদের জন্মছকে শুক্রদেব ভালো অবস্থায় আছেন এদের ক্ষেত্রে কিন্তু নিজ চেষ্টায় কর্মের প্রাপ্তি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। আগামী 5 তারিখ অর্থাৎ 5ই অগাস্ট তারিখে বুধ কিন্তু বক্রি হচ্ছেন সকাল 10টা 26 নাগাদ এবং 22 তারিখ বুধ বক্রতা নিয়েই কিন্তু প্রবেশ করবেন মূলত কর্কটে, যার ফলে কিন্তু এই সময়ে অর্থের ব্যয় সেইটা যেমন লক্ষণীয়, সেই সঙ্গে কিন্তু মূলত কুটুম্বদের সঙ্গে কিছুটা মতবিরোধ বা শত্রুতার সৃষ্টি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। 16ই অগাস্ট তারিখে রবি সিংহে প্রবেশ করবেন এবং স্বক্ষেত্রী হবেন, যার ফলে কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা সেইটা বৃদ্ধি পাবে। তবে একটা কথা আপনাদের মনে রাখতেই হবে, সেটা হচ্ছে সময় নিয়ে সিদ্ধান্ত নিন, হঠকারী সিদ্ধান্ত বর্জন করুন। এমন কিছু কথা হয়তো আপনার মুখ ফসকে বেরিয়ে আসতে পারে, যার ফলে কিন্তু কুটুম্বদের মধ্যে বা সংসারের মধ্যে কিছুটা মতবিরোধ সেইটাও কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে, বা স্বামী স্ত্রীর মধ্যেও একটা ঝামেলা সেইটাও কিন্তু এই সময় আমরা সৃষ্টি হতে দেখব, যেহেতু লগ্নে রবি সপ্তমে দৃষ্টি। অবশ্যই হঠকারী সিদ্ধান্ত বর্জন করুন, ভালো থাকবেন। সেই সঙ্গে আমরা বলতেই পারি যে সন্তানের ক্ষেত্রে নতুন কর্মের প্রাপ্তি, তবে মূলত কর্মের কারণে যাদের সন্তান বিদেশে যেতে চাইছেন বা বাইরে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি ভীষণ শুভ। বিদেশে যারা কর্মের কারণে আছেন এদের কিন্তু আয় এই সময়ে বাড়বে। সন্তানের শিক্ষার কারণে ব্যয় সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। যারা যারা সন্তান ধারণ করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথেষ্ট শুভ। তবে সন্তানের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি পাবে এই সময়। সেই সঙ্গে বলতে পারি যে প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা এবং যার ফলে মূলত সম্পর্কের মধ্যে বিতর্ক সৃষ্টি ও ডিস্টেন্স বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। শিক্ষকতাকে যারা পেশা হিসাবে গ্রহণ করতে চাইছেন বা মূলত পরীক্ষা দিয়েছেন বা দিচ্ছেন এদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট যথেষ্ট বাড়বে। সেই সঙ্গে বলতে পারি যে মূলত এই মাসে সন্তানের রাগ, জেদ এগুলো কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পাবে। অবাধ্যতাও এই সময়ে কিছুটা বাড়বে। বিশ্বাস করে বন্ধুকে বলা কিছু গোপন কথা এই সময়ে কিন্তু মূলত ফাঁস হয়ে যাওয়ার বা প্রকাশ্যে আসার একটা সম্ভাবনা, যেটাকে নিয়ে সিংহ যথেষ্ট অস্বস্তিতে পড়তে চলেছেন এই সময়ে। সেই সঙ্গে বলতেই পারি যে শেয়ারের ক্ষেত্রে বুঝে ইনভেস্ট করুন, বিশেষ করে স্বল্প মেয়াদি শেয়ারের ক্ষেত্রে। সিংহ রাশি যেটা কিন্তু অগ্নি তত্ত্বের একটি রাশি এবং সেই সঙ্গে স্থির প্রকৃতির একটি রাশি। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত বাইরে থেকে এদেরকে যতটা কঠিন মনে হয় এরা কিন্তু ভেতরে ততটা কঠিন নয়। যথেষ্ট সফট অ্যান্ড কাইন্ড হার্টের এরা হয়ে থাকে। সেই সঙ্গে যাকে ভালোবাসে এদের জন্য কিন্তু এরা সব কিছু করতে পারে। সেই সঙ্গে আত্মীয়দের মধ্যে কেউ যদি সমস্যায় পড়ে সেক্ষেত্রে কিন্তু আর্থিক সাহায্য ধার করে হলেও এরা কিন্তু করে বা সবার আগে এগিয়ে যায়। দামি গিফট এইটা কিন্তু পছন্দ করে এরা। লাইফস্টাইল ভীষণ ভালো এবং সেই সঙ্গে আমরা বলতে পারি যে অফিসে আলাদা করে কিন্তু সিংহকে চেনা যায়। ধৈর্য ধরে মানুষের সমস্যা শোনা বা সেই সমস্যা নিরসন সেইটা কিন্তু সিংহ করতে পারে। যাই হোক, নেক্সট আসবো নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় অর্থের ব্যয় কিছুটা বাড়বে। সেই সঙ্গে যারা কর্মের কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট ভালো। কুটুম্বদের দ্বারা কিছুটা শত্রুতার শিকার হতে পারেন মূলত মঘা নক্ষত্রের জাতক জাতিকারা। হঠাৎ করে মুখ ফসকে বেরিয়ে আসা এমন কিছু কথা, যার ফলে কিন্তু আত্মীয় কুটুম্বদের বা বন্ধু বান্ধবের মধ্যে বা সংসারে অন্যান্য সদস্যদের মধ্যে কিছুটা ডিস্টেন্স, সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পাবে। যারা সোশ্যাল মিডিয়ায় আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা বাড়বে এই সময়। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সাকসেস রেট যথেষ্ট ভালো পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। 16 তারিখ অর্থাৎ 16ই অগস্ট তারিখে কিন্তু রবি প্রবেশ করছেন সিংহে এবং সেখানে স্বক্ষেত্রে হচ্ছেন, যার ফলে কিন্তু বিশেষ করে কর্মক্ষেত্রে আপনাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে সংসারে স্বামী বা স্ত্রীর সঙ্গে কিছুটা মতবিরোধ সেইটা এই সময় লক্ষ্য করব। রাজনৈতিক বিষয়ে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা এই সময়ে বৃদ্ধি পাবে। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু জন্মছকে রবি ভালো হওয়া ভীষণ জরুরি এবং সেই সঙ্গে মঙ্গল দেবের যথেষ্ট যথেষ্ট পজিটিভ হওয়া সেইটাও কিন্তু ভীষণ ভীষণ দরকার এবং সেই সঙ্গে বুধ। মূলত সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি, মঙ্গল এবং বুধ যদি ভালো থাকে এরা অনেক দূর পর্যন্ত উঠতে পারে। রবি যদি জন্মছকে নিচস্থ থাকে বা শত্রু গৃহগত থাকে সেক্ষেত্রে বলবো প্রতিদিন আপনারা সকালবেলায় উঠুন এবং সেই সঙ্গে পূর্ব দিকে ঘুরে হাতে সামান্য ঘি নিয়ে আঙুলে করে ছেটান আর বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ, অন্তত তিনবার। দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলতেই পারি যে অবশ্যই আপনারা মা বগলামুখীর ধ্যান মন্ত্র 108 বার পাঠ করুন, দেখুন না দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো বাম দিকে সূর্যুক্ত গণেশজিকে লাড্ডু খাওয়ান, মানে লাড্ডু প্রসাদ হিসাবে দিন এবং মূলত ফুলের সঙ্গে দূর্বা অর্পণ করুন, দারুণ রেজাল্ট পাবেন, দারুণ রেজাল্ট পাবেন। সবজি খাওয়ার প্রবণতা বৃদ্ধি করুন, দারুণ রেজাল্ট আপনারা পাবেন।
বর্তমানে শনিদেব কিন্তু আপনাদের সপ্তমে অবস্থান করছেন, অর্থাৎ শনিদেব যদি জন্মছকে ভালো অবস্থায় না থাকে রুদ্রাভিষেক আপনারা করতেই পারেন প্রতি সোমবার এবং শনিবার, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, দেখতে থাকুন, ভালো থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।